গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে, আশা করি ভালো লাগবে। তো এই সবজিগুলো রাতের বেলা এনেছিল, তো আমি এই ঝুড়ির মধ্যে রেখে রান্না করে রেখে গিয়েছিলাম। তো এগুলাকে এখন সরিয়ে রাখলাম, যেহেতু সকালে নাস্তা টাস্তা করা হবে। তো সকালে সব কাজ শেষ, এখন দুপুরে রান্নার আয়োজন আর কি। তো আজকে আমার শরীরটা খুবই খারাপ, কারণ মাজা ব্যথা এতটাই বেড়ে গেছে যে চলাফেরা করতে অনেক কষ্ট হচ্ছে। না বসতে পারছি, না দাঁড়ায় থাকতে পারছি, না শুয়ে থাকতে পারছি, কী যে একটা অবস্থা হচ্ছে আমার সকাল থেকে। আসলে কি করব, তারপরও তো দেখা যায় ঘরের কাজ করতেই হয়, বাকি কাজ না হয় বাদই দিলাম, রান্না তো করতেই হবে, কারণ রান্না না করলে খাবো কি, তাই না? যত কষ্টই হোক আর রান্না তো করতেই হয়, আলু সিদ্ধ ভাত হলেও তো করে খেতে হবে। ডাক্তার দেখাচ্ছি, কোনো কাজই তো হচ্ছে না, কত আর ওষুধ খাওয়া যায়। ওষুধ খেলে যদি ভালো হতাম তাহলে একটা কথা ছিল। তো কি কি যে করব বুঝতে পারছি না। আজকাল দেখা যায় অসুখ হলে এর কোনো মনে হয় চিকিৎসা নাই, ওষুধ খেলেও দেখা যায় কমে না, ভালো হয় না, সেই কষ্ট নিয়েই জীবনযাপন করতে হয়। কি যে দুনিয়ায় বাস করছি আমরা জানি না, আর কি ডাক্তার বাংলাদেশে একমাত্র উপরওয়ালাই কইতে পারবো। ডাক্তারও মনে হয় যে ভালো চিকিৎসা করতে জানে না, তো অনেক সময় তো উল্টাপাল্টা চিকিৎসাও করে অনেকে শুনি। হ্যাঁ, ওনারা তো রোগই ধরতে পারে না, কি কি পড়ে যে ডাক্তার হয়েছে একমাত্র উপরওয়ালাই জানে। হ্যাঁ, ভিজিট কিন্তু কম না, ডাক্তারের কাছে গেলে আগে পরীক্ষা দিবে, পরীক্ষার রিপোর্ট দেখে তারপরে ওষুধ দেবে। হুম, পরীক্ষা ছাড়া সারা রোগ ধরতেই পারে না, কেমন ডাক্তার আলা বোঝো। তারপরে যদি ওষুধ খেয়ে ভালো হতো তাও একটা কথা ছিল, কিন্তু সেটাও তো না, দেখা যায় এক দুই দিন কম, আবার সে একই পর্যায়ে, মানে সারা জীবনের জন্য রোগ শরীরে বাসা বেঁধে ফেলে, এটার কোনো চিকিৎসাই নাই। কি কোন দুনিয়াতে বসবাস করছি একমাত্র উপরওয়ালাই জানে। হ্যাঁ, তো কি আর করার, কষ্ট কপালে আছে তো ভোগ করতেই হবে। আজকাল ডাক্তারের কাছে গেলে দেখা যায় রুগীর কোনো অভাব নাই, এত রুগী, মানুষের সমস্যার কোনো শেষ নাই, কিন্তু কেউ দেখা যায় দেহ দিয়ে কোনো শান্তি নাই। হ্যাঁ, যা মানুষ টাকা কামাই করতেছে এখন সব ডাক্তারকেই দিয়ে ফেলতেছে। হ্যাঁ, আমি তো মনে করি এখন সে ডাক্তাররাই অনেক বড় লোক আজকালকার দিনে, কারণ সামান্য একটা কলমের লেখা বারোশো পনেরোশো টাকা নিয়ে যায়। হ্যাঁ, তো তারপরে তো পরীক্ষা নিরীক্ষা আছে, একবার জায়গায় তিনবার যাইতে হয়। তো আমি মনে করি ওনারাই সবচেয়ে মানে ধনী লোক এই বাংলাদেশে। আর আমরা যারা কাজ করি, কত কষ্ট করে টাকা পয়সা জমাই, সব ডাক্তারের পিছনে দিয়ে আসতে হয়। আগের দিনের মানুষ একটু একটু করে কষ্ট করে টাকা জমাইতো, বাড়ি করতো একটা। হ্যাঁ, এখন আর সেই দিন নাই। এখন কষ্ট করে টাকা জমাইবা, সব ডাক্তারের কাছে দিয়ে আসবা, এটাই চলছে আজকাল। কি আর বলবো, যে মাঝে মাঝে হাসি পায়। তো কিছু তো করার নাই, কি করবো, এভাবেই বাঁচতে হবে যতদিন আছি আর কি। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম। তো আজকে আমি মাছের মাথা দিয়ে টমেটো দিয়ে টক রান্না করব। হ্যাঁ, প্রথমে কিন্তু আমি সর্ষে আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, তারপরে টমেটো, হলুদ। হ্যাঁ, এই তো মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। একটু জলপাই দিয়েছি যাতে একটু টক হয়, আর কাঁচামরিচ দিয়েছি। মাথাটাকে একটু ভেঙে দেব। হ্যাঁ, ভালো করে এটা ফুটে উঠলে নামিয়ে ফেলবো। এই টকটা খেতে যে আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। আমাদের বাসায় সবাই পছন্দ করে, শুধু ছেলে ছাড়া আর কি। আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই বোনেরা সবাই পছন্দ করে এই ধরনের টক খেতে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানায়ও। আর যদি পারো একবার ট্রাই করে দেখতে পারো। জলপাইটা না দিলেও হয়, এখন তো দেশি টমেটো এমনিতেই টক। তো আমি আজকে এমনিতেই দিলাম আর কি একটু টক, যাতে আমার টক খেতে একটু ভালো লাগে আর কি। তো মুরগি ঘিলা কলিজা ছিল, তো আজকে ভাবলাম যে বাঁধাকপি দিয়ে রান্না করি, কারণ দেখা যায় মুরগি তো খাওয়া হয়ে যায়, এই ঘিলা কলিজাগুলা থেকে যায়। তো তখন আমি এই কখনো বুটের ডাল দিয়ে, কখনো আলু বেগুন দিয়ে, কখনো বাঁধাকপি দিয়ে এক এক সময় এক একভাবে রান্না করি আর কি, যাতে বোরিং না হই খেতে খেতে। তো আজ সেজন্য আজকে বাঁধাকপি দিয়ে রান্না করছি আর কি। তো খেতে কিন্তু ভালোই লেগেছে। একটু বেশি করে করেছি যাতে রাতে রুটি দিয়ে খেতে পারি সে কারণে, কারণ এখন তো দুজন মানুষ, অত রান্না করতে হয় না, অল্প রান্নাতেই হয়ে যায়। তো আমার রান্না করতে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে। আমি যে গিয়ে একটু বসবো তারও কোনো উপায় নাই। দেখা যায় বসতে গেলে অনেক কষ্ট হচ্ছে, বসে আবার উঠে দাঁড়াতে কষ্ট হচ্ছে। তাই ভাবলাম একবারে কষ্ট করে রান্নাটা শেষ করেই নেই। কী যে একটা যন্ত্রণার মধ্যে আছি আসলে। মেয়েরা যত অসুস্থই থাকুক আর আর যত কষ্টই পাক, সংসারের কাছ থেকে তাদের ছুটি নাই। হুম, কিছু না করলেও রান্না তো করতেই হয়, তা না হলে দেখা যায় ঘরের মানুষ না খেয়ে থাকবে, সে চিন্তা করেও দেখা যায় রান্না করতে হয়। এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আজকে সিম্পল রান্না, এমন তেমন কিছু রান্না করি নেই। মাছের মাথা দিয়ে টক আর বাঁধাকপি রান্না করেছি। এই যে দেখো মাছের মাথাগুলো কিন্তু ভেঙে ভেঙে দিয়েছি, খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এই তো আজকে রান্না বান্না। হুম, তো বাকি যে টমেটো আর বাঁধাকপি ছিল সেগুলা পলিথিনে ভরে ফ্রিজে রেখে দেব, তা না হলে পচে যাবে। টমেটোগুলো অনেক পাকা, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, সে কারণে আর কি ফ্রিজে রাখবো। বেশি টমেটো আনলে কিন্তু আমি বাইরেই রাখি, ফ্রিজে রাখি না, কারণ অত জায়গা হবে না, তো বাইরে রেখে রেখেই খাই। এখন যেহেতু অল্প একটু আছে, আবার বেশি পাকা টমেটোগুলা, সে কারণে রেখে দেবো, তা নাহলে একদম পচে যাবে আর কি। তো ভিডিও এই পর্যায়ে এসে তোমাদের কাছে অনুরোধ করতে চাই, প্লিজ একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করো। আর যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছ আর পুরনো বন্ধু আছো, সবাইকে আমার ভালোবাসা জানাই। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নেই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তোমরা হয়তো ভাবছো আমি এখানে দাঁড়িয়ে আছি কেন, এখানে একটা কারণ আছে। যেহেতু এখানে ফ্রিজটা আছে, ফ্রিজটা গরম হয়ে আছে, তো এখানে দাঁড়িয়ে আমি একটু ছেঁক দিচ্ছিলাম আর কি, যাতে ব্যথাটা কমে যায়। এই বুদ্ধিটা আসলে আমার বড় যা দিয়েছে। তো হ্যাঁ, বললো যে যখনই মাজা ব্যথা করবে বা পিঠ ব্যথা করবে তখন ফ্রিজের মধ্যে ঢেলান দিয়ে দাঁড়িয়ে থাকবে, দেখবে আরাম লাগবে। তো সেই কাজটাই আজকে করলাম আর কি। তো দেখা যায় ওই ছ্যাঁক দেওয়ার কারণে ব্যথাটা অনেকটাই কমে গেছে। আমি কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তোমাদের সাথে সামান্য একটু শেয়ার করলাম। যদি কেউ এরকম ব্যথা থাকে তাহলে একটু ট্রাই করে দেখতে পারো। আসলে হাসি পেলো কথাটা বলতে বলতে। আমার হটপট আছে, কিন্তু এটা ঝামেলা না, গরম জল করো, এটার ভিতরে ভরো, তারপরে লাগাও, তো এটা শর্টকাট আর কি। তো জ্বালান দিয়ে দাঁড়িয়ে থাকলে দেখা যায় ওই হটপটের কাজটা করে আর কি, অনেকটা আরাম পাওয়া যায়। তো অনেকক্ষণ চেক দেওয়ার পরে এখন অনেকটা ভালো আছি। তো ভাবলাম যে বারান্দার গাছগুলাকে একটু সার দিয়ে দেই, কারণ শীত তো চলে গেছে। অনেক দিন ধরেই ভাবছি সার দেব, কিন্তু দেওয়া হচ্ছে না আর কি। তো সেই কারণে আজকে ভাবলাম যে একটু দিয়ে দিই, যত কষ্টেই হোক। তো প্রতিটা গাছেই দিয়েছি, তো অনেকটা সময় লেগে গেছে। সব কিছু তো আসলে শেয়ার করা যায় না, অনেক অনেক বড় হয়ে যাবে, আর অত বড় ভিডিও আসলে কেউ দেখতেও চায় না। তো তোমাদের কাছে অনুরোধ, কেউ প্লিজ টেনে টেনে দেখো না, একটু ফুল ওয়াচ করে দিও, কারণ আমার টাইম ওয়াচটা খুবই কম। তো গাছগুলো না এত ধুলা পড়েছে, ধুলা একদম সাদা হয়ে গেছে। আমি বৃষ্টির অপেক্ষায় আছি যে কবে বৃষ্টি হবে। বৃষ্টি হলে গাছগুলাকে অনেক পরিষ্কার লাগবে, পরিষ্কার হয়ে যাবে আর কি। আর গাছগুলো অনেক সুন্দর হবে, তাজা হয়ে যাবে। তো জানি না কবে বৃষ্টি হবে। তো গরমের সময় তো প্রতিদিনই আমার গাছে কিছু না কিছু ফুল ফুটে, তখন খুব ভালো লাগে দেখতে। শীতের সময় আসলে আমার গাছে কোনো ফুলই ফোটে না, কারণ এগুলা সব গরমের গাছ, শীতের গাছ একটাও নাই। তো সেই কারণেই আর কি। তো আমার গাছের সার দেওয়া শেষ। তো সন্ধে হয়ে যাবে। দেখো নদীটা, অনেকে এই নদীটা খুব পছন্দ করে, তাই তোমাদের সাথে বারবারই শেয়ার করি আর কি। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।